রাস্তাটা একটু খারাপ আছে, তবে আশা করি পরবর্তীতে এই রাস্তাটা ভালো হবে। এখানকার বাড়িঘর যেরকম দেখতে পাচ্ছেন, এখানে সব টালির বাড়ি, গ্রামের যেরকম পরিবেশ হয় সেই পরিবেশটা। এখন আমরা প্রবেশ করে ফেলেছি মালদা সদলাপুরে। এটা হচ্ছে তার মেন গেট। এইদিকে সব ফাঁকা জায়গা। এই যে পুরো আপনাদের সাদুল্লাপুর, এই এখানে যারা মারা যায় তাদেরকে এখানে রাখা হয়। এখানে খুব সুন্দর সুন্দর ফুল লাগানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ফুলের গাছ দিয়ে খুব শান্তি একটা পরিবেশ এখানে। এখানে এসে একবার দেখবেন খুব শান্তি অনুভব করতে পারবেন। এখানে আমাদের আরেকটা জিনিস দেখাই আপনাদের, খুব সুন্দর রাম লক্ষ্মণ সীতা, সুন্দরভাবে এই মন্দিরটা নতুন করা হয়েছে। কি সুন্দর লাগছে না এখানে গাছগুলো, আপনার ফুলের গাছগুলো। এদিকটা দেখেন। আর এই বিল্ডিংটা যেটা দেখছেন এখানে মরা পুরানো হয় এখানে, এর ভিতরে। এখানে তো এখন যাওয়া যাবে না কারণ বন্ধ আছে।
এবং কীর্তন হয় এখানে। যারা মরা নিয়ে আসে তারা এখানে হচ্ছে আপনাদের পুজো পাঠ এবং কীর্তন করে এই জায়গায় বসে। আরেকটা যেটা জিনিস দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের বাবারা এখানে বসে আছে। জয় বলো বাবা, জয় বলো বাবা। কেমন আছেন? কিছু বলবেন? জয় বাবা ভোলানাথ। এখানে আমাদের সব সাধুরা বসে আছে, এখানে পুজো পাঠ করে। যেটা আমাদের সবচেয়ে যেটা ফেমাস জায়গা সেটা আমাদের এই জায়গাটা আমি নিয়ে যাচ্ছি আপনাদের। এখানে যজ্ঞ টজ্ঞ হয় এখানে আর কি। আর কালী মায়ের মন্দির, কালী মায়ের মন্দির এটা। আরও এখানে অনেক মন্দির আছে। জয় বজরংবলী বাবা। আর যেটা আমাদের সবচেয়ে জাগ্রত আমাদের লাল বাবা, যিনি এখানেই দেহ ত্যাগ করেছে। আশা করি মালদা যারা আছে তারা সবাই জানে এটা। নতুন মন্দির হয়েছে, এখনও এটা কমপ্লিট হয়নি আর কি, উপরে এখনও কাজ চলছে এটার। জয় বাবা ভোলানাথ, হ্যাঁ হ্যাঁ মহাদেব।
এখানে যজ্ঞ হয়। এখানে বাবা যারা যজ্ঞ করেন তারা আর কি এখানে এখন নয়, এখানে পুরো যজ্ঞ করে এটাতে। এটা হচ্ছে মা অন্নপূর্ণা মন্দির। একটা মন্দিরে যাচ্ছি, এই মন্দিরটা আমি দেখাচ্ছি আপনাদের কি নাম আছে, কি ঠাকুর। এটা মা জগদ্ধাত্রী মন্দির। এটা মা জহরা মা, জহরা মায়ের মন্দির এটা।